আপনারা যে রমজান মাসে রোজাগুলো রাখবেন, আপনারা যে সাহারি করবেন, আপনার যে তারাবির সালাত আদায় করবেন, আপনার যে ইফতার করবেন, সারাদিন না খেয়ে আপনি আপনার নফসটাকে কষ্ট দিবেন। মনে রাখবেন রে বান্দা, এটার কারণে আমার আল্লাহ তাআলা আপনাকে অসংখ্য নিয়ামত প্রদান করবে, অসংখ্য বারাকা প্রদান করবে। এই যে রমজান মাসে লাইলাতুল কদরের রাতে আপনারা সালাত আদায় করবেন, আল্লাহ তাআলা আপনাদেরকে অসংখ্য পরিমাণ বরকত রহমত দান করবে। নবী তো এইভাবেও ঘোষণা দেয়, যেই ব্যক্তি বালেগ হওয়ার পর থেকে নিয়মিত রমজানের রোজাগুলা আদায় করে, সাহারি ইফতার তারাবির মাধ্যমে রমজান কাটায়, আমার আল্লাহ তাআলার জাহান্নামের আগুন তাকে স্পর্শ করবে না। কিন্তু আমাদের সমাজের মানুষ রমজানের রোজা রাখবে, এ রমজানের রোজা না রেখে দোকানে শাটার লাগায় লাগায় বাড়ি যায়, কালো কাপড় দেয়। কি কথা বলে না কেন? হ্যাঁ ঠিক বলবে না, মাটির উপরের দিকে থুতু মারলে নিজের গায়ে পড়ে। চিন্তা করে হুজুর আমিও তো খাই, আছে না? এ কথা বলেন না কেন? এ রমজান মাস আসলে গ্যাস্ট্রিক বেড়ে যায়, রমজান মাস আসলে ডায়াবেটিস বেড়ে যায়, রমজান মাস আসলে রোগ বালা মুসিবত দেখা দেয়, হুজুর থাকতে পারি না, কিছুক্ষণ পর পর ওষুধ খাওয়া লাগে। কথা বলে না কেন? আছে না এমন জাতের মানুষ? কিন্তু দেখবেন মসজিদে ইফতার পার্টি দিলে আগে যায় এক কাতারে বসে। কথা বলে না কেন? ঠিক না? এ রমজান মাসে মসজিদে ইফতার পার্টি যদি হয় তাহলে ইফতার পার্টিতে সামনের কাতারে বসে। আমার সাথে এক হুজুর হবিগঞ্জে সিলেটে বাড়ি, উনি বলতেছেন আমি এক জায়গায় ইফতার মাহফিলে যায় দেখলাম এক মুরব্বী চাচা মুখে সাদা দাঁড়িয়ে সামনে এসে বসছে। তো সাদা দাড়িওয়ালা চাচারে আমি দেখলাম, আমি ইফতার মাহফিলে যাওয়ার আগে রাস্তার পাশে দাঁড়ায় দাঁড়ায় সিগারেট খাচ্ছে। কি খাচ্ছে? সিগারেট খাচ্ছে। আমি রমজান মাসে এটা দেখে আমি কি আফসোস করতে করতে আসতেছি, আরে মানুষটা এত মুরব্বী হয়ে গেছে, মারা যাবে 2 দিন পরে কবরে যাবে, এখনো রোজা রাখে না, কি একটা মানুষ, আল্লাহ তাআলা এদেরকে যদি হেদায়েত দিত। আমি ইফতার মাহফিলে যায় দেখতেছি সামনে আমার সামনে বসে। পরে আমি আর তাকে কিছু বললাম না, দেখলাম যে মুখটার এমন ভাবে মুইসা আসছে, মনে হয় যে সে 3 দিন রোজা একটা না। তো হুজুর বলতেছে যে 3 দিন যে রোজা রাখছে, আমি তাকে ইফতারের পরে সবাই যখন চলে গেছে আমি রাস্তায় হাঁটতে হাঁটতে ওনাকে দেখা আমি তার জিজ্ঞেলাম, কাকা আপনাকে আমি কিন্তু ইফতারের আগে আসরের নামাজের পরে দেখছি আপনি সিগারেট খাচ্ছেন, আপনি যে ইফতার মাহফিলের সামনে গিয়া বসলেন। আমার বলতেছে, আমাকে কি উত্তর দিছে জানেন? আমি জিজ্ঞেলাম কি উত্তর দিছে আপনাকে? আমাকে উত্তর দিছে, আমি রমজান মাসে রোজা রাখি না, আল্লাহ যদি আমার জিগায় ইফতার তো বরকত আছে ইফতারের ভিতরে, তুই রোজা রাখোস না, ইফতার তো করতে পারলি না। হুজুর আমাকে বলে দেখছেন কত শয়তান বেটা, হ্যাঁ রোজা না থাকতে পারে ইফতার তো করছি, ইফতারে বরকত আছে না, মারহাবা পড়ে না। আর রমজানের ইফতারের বরকত তাদের জন্য যারা রোজাদার, কথা বলে না। রমজানের ইফতারের বরকত তাদের জন্য যারা সিয়াম সাধনাকারী।